তোমার এখন বয়স কত?
বিশ।
বিশ বছর। আর ওর হচ্ছে ষোলো, কত বছর বল? ষোলো বছর। আচ্ছা, তাহলে তোমার জন্যে দেখো, তুমি বলো যে সত্যি সত্যি বলো যে আসলে এখন কেমন লাগে তোমার কাছে?
এখন খুব ভালো লাগে।
হ্যাঁ, কেন ভালো লাগে?
মানে আগে তো মানে খাওয়ার পরে মানে একটু ই লাগতো, পেরেশানি লাগতো, মানে খুবই খারাপ লাগতো।
হ্যাঁ
আর এখন খুব ভালো লাগে,
হ্যাঁ, এখন তোমার চলাফেরাতে ভালো লাগে, তারপর ক্ষুধা লাগে না, এখন আর
এই খুব ভালো লাগে। জি না, রোজা রাখতে কোনো কষ্ট হয় না।
কষ্ট হয় না। তো তাহলে দেখেন, একটা লোক যদি চমৎকারভাবে না খেয়ে থাকতে পারে, তো ওজন খেয়ে কমানো সম্ভব না। পৃথিবীতে এমন কোনো খাবার নেই যেটা খেয়ে ওজন কমবে, বিলিভ মি। খাবার খাবেন, ক্যালোরি ঢুকবে, জমা হবে, ওজন কমবে কেন? ওজন কমানোর একমাত্র সহি শুদ্ধ পদ্ধতি হচ্ছে রোজা। আর রোজা রেখে যেন ওজনটা কমতে পারে তার জন্য তাকে ফ্যাট অ্যাডাপ্টেশন করতে হবে, অর্থাৎ উপযুক্ত পরিবেশ শরীরে তৈরি করতে হবে। যেমন ও প্রথম দিকে সেহরিতে সাহরি বলে আর কি, যাই হোক আমাদের তো ভাই বাংলা উচ্চারণ, don't mind, হ্যাঁ আমরা যেভাবে ছোটোবেলায় শিখে আসছি। তো সাহরিতে ও হচ্ছে ডিম খেয়েছে, মনে আছে? ডিম খেয়েছে। তা আমি বললাম ঠিক আছে দেখো ডিম না খেয়ে কিছু না খেয়ে পারো কিনা। তা এখন সে কিছু না খেয়ে পারতেছে, তো সে বলতেছে তার ভাল লাগতেছে, শরীর পাতলা লাগতেছে এবং ক্ষুধাও লাগতেছে না, মানে কষ্ট হচ্ছে না। তা একটা লোকের যদি কষ্ট না হয় সে পারবে না কেন? অন্যান্য ক্ষেত্রে হয় কি, অল্প অল্প করে খেতে দেয়, বারবার খেতে দেয়, কিছুদিন পরে দুর্বল হয়, মাথা ঘুরে পড়ে, তারপর কষ্ট হয়, খিদা কিন্তু খাইতে পারতেছে না, আর তো খিদাই নেই, খাচ্ছে না, তো সমস্যা কি? বুঝতে পারছেন না? তার মানে সে এখন ফিল করছে গুড, মাত্র ছয় দিন সে আমাদের ফলো করছে। আর তাইলে ওই যাদের কইলো মাথা ঘুরে পড়ে ওরা জানে না, তাহলে তুমি পিঙ্ক সল্ট মেশানো পানি খেয়েছো, তো ডাবের পানি খেয়েছো, ডাবের পানিটা খাও, নাহলে আবার পটাশিয়াম ঘাটতে, অন্তত খাও, মানে ইফতারিতে, মানে বা যদি ডেলি খেতে টাকার সমস্যা থাকে তাহলে কয়েকদিন পর পর খাও, টাকার সমস্যা আছে নাকি?
জি, ডাবের পানি খাওয়া হয়নি। জি না,
তাহলে খাও রেগুলার, ডেলি ডেলি একটা করে ডাবের পানি খেতেই হবে তোমার, এটা বাধ্যতামূলক, কচি ডাবের পানি আমার জন্য, আমি তোমাকে বাধ্যতামূলক করে দিলাম, কারণ এখন তো কেবল ছয় সাত দিন, এখন টের পাবে না, কিন্তু এটা যখন দুই তিন সপ্তাহ চলে যাবে ডাবের পানি ছাড়া, তখন টের পাবে, তখন দুর্বল লাগবে, খারাপ লাগবে, পটাশিয়াম লেভেল তখন কমে যাবে। তো এখন ওকে কি খেতে দিয়েছি, এখন সে কি খায় জিজ্ঞেস করেন, সে তুমি বলো ইফতারি বা রাতের খাবার মানে তোমার কয়টার ভিতর শেষ করো
রাতে সাতটার দিকে খানা খাই।
খানা, ওইটাই শেষ খাওয়া।
জি,
আচ্ছা, তাহলে সাতটার ভিতরে সে খানা খায়, এটাই শেষ খাওয়া। কি কি খাচ্ছ এখন বাবা বলো?
গতকালকে ডিম খাওয়া হয়েছে আর দুই চার পিস গোস্ত,
ডিম, গোস্ত আর সবজি।
আর কিছু খাওয়া হয়নি গতকাল।
সালাদ সবজি খাও নাই?
সালাদ খাওয়া হয়েছে, শসা।
হ্যাঁ, সালাদ একটু সবজি খেতে হবে বাবা, এই যে এখানে সটে ভেজিটেবল কেমনে রান্না করে, একটু সবজি না খেলে পরে কনস্টিপেশন হবে, খারাপ লাগবে। কফি এনামা করছো তুমি?
এই অর্ডার দেওয়া হয়েছে, এখনো যায়নি বাসায়।
কফি এনামা করবা? হ্যাঁ, কফি এনামা করবা। তো ও অর্ডার দিয়েছে কফি এনামা বাসায় করবে। কফি এনামা করলে ওর সাঁই সাঁই করে ওজন কমবে, মানে পেট ক্লিন হয়ে গেলেই ওজন ধামধাম করে কমা শুরু, আর অনেক ভালো লাগবে, মনে হবে এখন যেমন একটু ভালো লাগছে আরও ভালো লাগবে। তো যাই হোক, ও যদি কফি এনামা করে আরও বেটার ফিল করবে, ঠিক আছে? তো তাহলে এই দুটো পরামর্শ তাকে দিলাম। আর ওর দেখেন কষ্ট হচ্ছে না, তো কষ্ট না হলে যে কেউ এটা করতে পারবে, ঠিক আছে? Thank you. হ্যাঁ।